ভাবুন তো, স্বপ্নের চাকরির জন্য ইন্টারভিউ কল এসেছে, কিন্তু ইন্টারভিউ রুমে ঢুকেই হঠাৎ মাথা ফাঁকা, প্রশ্নের সঠিক উত্তর মনে আসছে না। এটা আমাদের সবার ভয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্টারভিউতে সবচেয়ে বেশি করা 10টি সাধারণ প্রশ্ন, কিভাবে সেগুলোর উত্তর দিতে হয় এবং কিছু বাড়তি টিপস। প্রশ্ন নাম্বার 1, নিজের সম্পর্কে বলুন। উত্তর, সংক্ষেপে নিজের শিক্ষা, অভিজ্ঞতা ও দক্ষতার কথা বলুন। যেমন, আমি ব্যবসা প্রশাসনে স্নাতক করেছি, গত 2 বছর ধরে মার্কেটিং সেক্টরে কাজ করছি এবং বিশেষ করে ডিজিটাল মার্কেটিংয়ে অভিজ্ঞতা আছে। খেয়াল রাখুন, ব্যক্তিগত গল্প বা লম্বা ইতিহাস না বলে প্রফেশনাল দিকটা তুলে ধরুন। প্রশ্ন নাম্বার 2, এই চাকরিটা কেন নিতে চান? উত্তর, কোম্পানির কাজ, লক্ষ্য ও মূল্যবোধের সাথে আপনার দক্ষতা কিভাবে মিলে যায় তা বোঝান। উদাহরণ, আপনার কোম্পানির কাস্টমার সার্ভিসের সুনাম আমাকে অনুপ্রাণিত করেছে। আমার যোগাযোগ দক্ষতা ও সমস্যা সমাধানের অভিজ্ঞতা দিয়ে আমি এই টিমে অবদান রাখতে চাই। প্রশ্ন নাম্বার 3, আপনার শক্তি কি? উত্তর, 2 থেকে 3টা মূল শক্তি বলুন, যেমন টিম ওয়ার্ক, প্রবলেম সলভিং, দ্রুত শিখে নেওয়ার ক্ষমতা বা যোগাযোগ দক্ষতা। বাস্তবে উদাহরণ দিন, যেমন আগের চাকরিতে একটি নতুন সফটওয়্যার খুব অল্প সময়ে শিখে পুরো টিমকে ট্রেনিং দিয়েছিলাম। প্রশ্ন নাম্বার 4, আপনার দুর্বলতা কি? উত্তর, এমন কিছু বলুন যা আপনি উন্নতির পথে নিয়ে যাচ্ছেন। যেমন, আমি আগে সময় ব্যবস্থাপনায় দুর্বল ছিলাম, কিন্তু এখন টু do list O online tool ব্যবহার করে অনেকটা উন্নতি করেছি। সতর্কতা, একেবারে গুরুতর দুর্বলতা উল্লেখ করবেন না। প্রশ্ন নাম্বার 5, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চান? উত্তর, লক্ষ্য ও ভিশন দেখান। যেমন, আমি আগামী 5 বছরে নিজেকে একজন সিনিয়র প্রজেক্ট ম্যানেজার হিসেবে দেখতে চাই এবং এই কোম্পানির সাথে দীর্ঘমেয়াদে যুক্ত থেকে অবদান রাখতে চাই। প্রশ্ন নাম্বার 6, টিমে কাজ করতে কেমন লাগে? উত্তর, ইতিবাচকভাবে বলুন। আমি টিম ওয়ার্ক উপভোগ করি, কারণ এতে নতুন নতুন আইডিয়া পাওয়া যায় এবং একে অপরের থেকে শেখা যায়। প্রশ্ন নাম্বার 7, চাপের মধ্যে কাজ করতে পারবেন? উত্তর, শুধু হ্যাঁ না বলে উদাহরণ দিন। যেমন, গতবার একটি প্রজেক্টের ডেডলাইন খুব কম ছিল, আমি টিমকে সংগঠিত করে সময় মতো সফলভাবে কাজটি শেষ করতে পেরেছিলাম। প্রশ্ন নাম্বার 8, আগের চাকরি ছাড়ছেন কেন? উত্তর, কখনোই নেতিবাচক বলবেন না। বলুন, আমি নতুন কিছু শেখার সুযোগ ও চ্যালেঞ্জ খুঁজছিলাম, তাই নতুন জায়গায় নিজেকে প্রমাণ করতে চাই। প্রশ্ন নাম্বার 8, আমাদের কেন আপনাকে নিয়োগ দেওয়া উচিত? উত্তর, আপনার স্কিল, অভিজ্ঞতা ও ভ্যালু অ্যাড তুলে ধরুন। যেমন, আমি কাস্টমার হ্যান্ডেলিংয়ে দক্ষ, সমস্যা সমাধানে দ্রুত সিদ্ধান্ত নিতে পারি এবং আমার কাজের মাধ্যমে কোম্পানির সুনাম ও উৎপাদনশীলতা বাড়াতে পারবো। প্রশ্ন নাম্বার 10, আমাদের জন্য কোনো প্রশ্ন আছে? উত্তর, অবশ্যই একটি বা দুইটি প্রশ্ন করুন। যেমন, এই কোম্পানিতে ক্যারিয়ারের গ্রোথ ও ট্রেনিংয়ের সুযোগ কেমন? এই টিমে কাজ করলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি হতে পারে? এটি দেখায় যে আপনি সত্যিই সিরিয়াস এবং কোম্পানি সম্পর্কে জানতে আগ্রহী। অতিরিক্ত টিপস, চোখে চোখ রেখে কথা বলুন, আত্মবিশ্বাসী ভঙ্গি বজায় রাখুন, বেশি মুখস্থ উত্তর না দিয়ে নিজের মতো করে বলুন, হাসি খুশি, বিনয়ী এবং ভদ্র থাকুন, প্রশ্ন শোনার সময় মনোযোগী থাকুন, উত্তর দেওয়ার আগে 2 সেকেন্ড ভেবে নিন।
বন্ধুরা, ইন্টারভিউতে আসলে শুধু প্রশ্নের উত্তর দেওয়াই নয়, বরং নিজের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস আর পেশাদারিত্ব দেখানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ইন্টারভিউ অভিজ্ঞতা আপনাকে আরো ভালো করে তোলে। তাই ভয় পাবেন না, প্রস্তুত থাকুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনার প্রথম ইন্টারভিউ অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।